Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি আপনাদের ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়ে দেখাবো। মাইক্রো ওভেন ছাড়া গ্যাসের চুলায় কীভাবে পারফেক্ট কেক বানানো হয় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন যারা কেক বানাতে চাইছেন তারা এই রেসিপি ফলো করতে পারেন। চলুন তাহলে ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপিটি শুরু করি। কেক বানানোর জন্য আমি নিয়েছি এখানে দুটো ডিম। আমি ডিম দুটোকে আগে ফাটিয়ে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা এখানে একটাও নিতে পারেন কিংবা বেশি কমও করে নিতে পারেন। ডিমের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে চিনি। আমি চিনিকে গুঁড়ো করে নিয়েছি, ওই গুঁড়ো চিনি 1 কাপ নিয়েছি, দিয়ে দিলাম। আর নিয়েছি 4 ভাগের 1 ভাগ তেল। রান্নার যে তেল হয় সেই তেলই নিয়েছি। সব উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এইভাবে আমি 5 মিনিট মতো ফেটিয়ে নেব। মিশ্রণটাকে খুব ভালো করে আমি 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 কাপ ময়দা। আমি ময়দাটা একটু চেলে নেব। যে কাপ মেপে আমি চিনি দিয়েছি সেই কাপ মেপে 1 কাপ দিয়ে দিয়েছি ময়দা। 1 চা চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডা দিইনি, এটা বেকিং পাউডার। 1 টেবিল চামচ দিয়ে দেবো কোকো পাউডার। শুকনো উপকরণগুলো একটু চেলে নেব। চেলে নিয়েছি। এবার আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা আমার অনেকটাই গাঢ় আছে। এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দেবো। আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছিলাম, দুধটা পুরোটা লাগেনি, অর্ধেকটা লেগেছে। এখানে দুধটা পুরোটা না লাগতেও পারে, কম বেশি লাগতেই পারে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কয়েক ফোঁটা দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে, খুব বেশি দেওয়া যাবে না।
ভ্যানিলা এসেন্সটা খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব আবারও। দিয়ে আমি 5 মিনিট এভাবে ভালো করে আবারও ফেটিয়ে নেব। খুব ভালো করে আমি সব কিছুকে ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটা ঠিক এইরকম হবে, দেখুন ভাঁজ ভাঁজ হয়ে পড়ছে উপর থেকে, ঠিক এইরকম। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। আমি এরকম একটা ডেকচি নিয়ে নিয়েছি, খুব অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। ভিতরটাতে আমি ব্রাশ করে নিয়েছি। এরকম যে খাতার পেজ হয় সেই পেজ আমি মাপ করে কেটে নিয়েছি। আপনারা এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। আমি পেপারটা খুব ভালো করে বসিয়ে দিলাম, সাইডেও লাগিয়ে নেব। এবার আমি ওপরটাতে ব্রাশ করে নেব। চারিদিকে নিচে সব কিছুকে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। কেকের মিশ্রণটা এইভাবে আমি একবার নাড়াচাড়া করে নিলাম। এবার আমি মিশ্রণটা এভাবে ঢেলে দেবো। সব মিশ্রণটাই আমি ঢেলে দিয়েছি। এবার আমি একটু ট্যাপ করে নেব। এবার কেকের মিশ্রণটা গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে আমি কড়াইটাকে প্রায় 5 মিনিট মতো বসিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এরকম একটা প্লেট দিয়ে দিয়েছি, ডাইরেক্ট কড়াইয়ে বসিয়ে দিবেন না। এবার আমি ডেকচিটাকে বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনা যে ছিদ্রটা আছে সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এইভাবে আমি প্রায় 50 মিনিট মতো রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। 50 মিনিট পর আমি ফিরে আসছি। 1 ঘন্টা পর আমি ফিরে এলাম। এবার দেখে নেব কেকটা পারফেক্টভাবে রেডি হয়েছে কি না। আমি একটা এখানে কাঠি দিয়ে দেখে নেব। দেখুন কাঠিটা একদম ক্লিন, কোনো রকম গায়ে লেগে নেই। 50 মিনিট পর আমি একবার কেকটাকে চেক করেছিলাম, তখন পুরোপুরিভাবে কেকটা রেডি হয়নি, তাই আমি আরও 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবারে কেকটাকে আমি ঠান্ডা হতে দেবো। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা ছুরি দিয়ে চারপাশটা আমি ঘুরিয়ে নেব। আমি হালকা করে চারপাশটা ঘুরিয়ে নিয়েছি। এবার একটা থালাতে আমি ঢেলে নেব। এবার আমি পেপারটাকে সরিয়ে নেব। দেখুন তলাটায় একদম পুড়েও যায়নি, আবার কাঁচা ভাবও নেই, খুব সুন্দরভাবে রেডি হয়েছে। চারপাশটার কাগজটাও আমি সরিয়ে নেব। চারপাশের কালারটাও খুব সুন্দর এসেছে। কেকটা দেখে বোঝা যাচ্ছে কতটা স্পঞ্জি হয়েছে। আমি এটা হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা কেকটা স্পঞ্জি হয়েছে। এবার আমি ওপরটা সৌন্দর্যের জন্য আমি কিছুটা চেরি দিয়ে সাজিয়ে নেব।
যারা কোনোদিনও কেক বানাননি তারাও যদি আমার এই পদ্ধতি ফলো করে কেক বানান, খুব সুন্দর একটা পারফেক্ট কেক রেডি হবে। আমি এবারে কেটে দেখাচ্ছি কেকটাকে আপনাদের। কাটা দেখেই আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন, গ্যাসের চুলায় বানানো কেক অনেক সহজ, আপনারা নিজেরাই দেখলেন। আমার এই সহজ পদ্ধতি ভ্যানিলা স্পঞ্জের কেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।